আপনারা দেখতেই পাচ্ছেন আজকে আমাদের এই ভাইরা আজকে আজকে এক সপ্তাহ ধরে গোসল করেনি, দেখতেই পাচ্ছেন আজকে এক সপ্তাহ। তাই কি আমরা আজকে একে পুকুরে ধাক্কা মেরে ফেলে দিয়েছি।
এই তোরা কয়দিন গোসল করিসনি? পাঁচ ডুব, পাঁচ ডুব, পাঁচ ডুব মার দুই ভাই একসাথে, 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 একসাথে দুইজনে পাঁচ ডুব, দশ টাকা।
I এই সাফি do I হাত ধর, ডু দেবো, এই হাত ধর, এই হাত ধর তো না, এই কাই ধরে দি। এই কেন লাগে?
এক ডুব, এই আমার দুই, দুটো,
এই তিন, তিন, পাঁচ, ছয়।